আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধু সকল, আজকে একটি ভিডিও বানাইতেছি, খুব গুরুত্বপূর্ণ আলোচনা। বিশেষ করে আমরা যারা নামাজ পড়ি ওনাদের মধ্যে কিছু কিছু মানুষ আছে, বিশেষ করে ওনাদের উদ্দেশ্য বানাইতেছি ভিডিওটা। কারণ আমরার মধ্যে কিছু মানুষ আছে নামাজ পড়তে যায়, মসজিদের মধ্যে গিয়া বিভিন্ন ধরনের দুনিয়াদারি আলোচনা করি। আমরা বহুতেই জানি, প্রত্যেক মসজিদের মধ্যে লেখাও আছে বহুত জায়গাত যে মসজিদের মধ্যে আলোচনা করলে বহুত ক্ষতি, বহুত লোকসান আর নিষেধ। তারপরেও আমরা মসজিদের মধ্যে বিভিন্ন ধরনের আলাপ আলোচনা করি। এটা ছাড়াও আরেকটা বলতে ভুল আমরা করি, যে ভুলটা হইল শুক্রবার দিন বিশেষ করে নামাজ পড়তে গিয়া যে নামাজের আগে যে খুতবা হয়, সেই খুতবার মধ্যে এবং ঈদের দিন যে নামাজ পড়তে যাই আমরা বহুতেই, সেই ঈদের দিন খুতবার বিশেষ করে মধ্যে আমরা আর কিছু কিছু মানুষের ত্রুটি হয় কিছুগুলি কথা। হয়তো আমি জানতেছি যে কেউ জানতেও পারে, কেউ জান্নাও করতে পারে, না জান্নাও করতে পারে। তা আমার আলোচনাটা হইল যে আমরা যে নামাজ পড়তে যাই, খুতবা শোনা যে আমরা সবাই জানি যে খুতবা শোনা ওয়াজিব, খুতবা দেওয়াটা হইল সুন্নত, খুতবা শোনাটা হইল ওয়াজিব। কিন্তু আমরা এই ওয়াজিবটারে বহুত মানুষ আছি একেবারেই গুরুত্ব দিই না। ভাই, ওয়াজিবটারে যে আমরা গুরুত্ব দিই না, এটার কারণে তো আমরা আর বহুত বড় গুনাহ হইতেছে। কারণ খুতবা শোনার টাইমে ইশারা করাও নিষেধ, আলোচনা তো দূরের কথা, ইশারা করাও, একজনে আরেকজনের দিকে ইশারা করাটাও নিষেধ। এইখিনি আমরা হয়তো বহুতে জানি, জানার পরেও কি আমরা এই অবস্থা করতেছি নাকি জানি না। আমি দেখলাম বহুত মানুষ আছে শুক্রবার দিন নামাজ পড়তে যায় বা ঈদের দিন নামাজ পড়তে যায়, গিয়া এই খুতবা শোনার টাইমে একজনে আরেকজনের সাথে কানাকানি করতেছে, একজনে আরেকজনের সাথে আলোচনা করতেছে, কেউ এদিক সেদিক দেখাইতেছে। এগুলি করা তো বড় গুনাহ, কবিরা গুনাহ। ভাই, আমরা যদি এইগুলি গুরুত্ব না দিই তাহলে তো আমরা মস্ত বড় গুনাহ করতেছি। গেলাম নামাজ পড়ার জন্য, গেলাম নেক হাসিল করার জন্য, গিয়া গুনাহ কামাই করলাম বহুত বড়। যে একটা কবিরা গুনাহ যদি কোনো মানুষে করে তাহলে এই গুনাহটা মাফ করাবার জন্য ওলামাদের কাছে শুনছি 70 বার তবা করার পরে আল্লাহ তাআলা যদি খুশি হয় তাহলে মাফ করতেও পারে। চিন্তা করি তো আমরা একবার যে এত বড় গুনাহ করলাম, আর আমরা দিনের মধ্যে আল্লাহর কাছে কয়বার ক্ষমা চাই, কয়বার তওবা করি। আমরা তো তওবা বলতে আল্লাহর কাছে বিশেষ করে করতেই জানি না। তারপরেও আমরা জানিনা শুনিনা যদি এত বড় বড় গুনাহ করি তাহলে আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে কি হিসাব করে কি দেখে আমরা মাফ করব? আল্লাহ তাআলা আমাদেরকে কি এর উসিলায় মাফ করবে, আমরা সেদিকে একটু লক্ষ্য রাখবো। ভাই, আমরা নামাজও যাই, আমরা দুনিয়াদারি কথা না বলতাম, মসজিদের মধ্যে গিয়া যতটুকু সম্ভব আমরা আল্লাহর ইবাদত বন্দিগি করতাম, তসবিহ তাহলিল পড়তাম।
মসজিদের মধ্যে গেছি আমি নেক হাসিল করার জন্য, সেই উদ্দেশ্যই আমাদের ঠিক রাখা দরকার। তো এই জন্য বিশেষ করে আমি আজকে ভিডিওটা বানাইলাম। যদি ভালো লাগে ভিডিওটা, তাহলে একটু শেয়ার করে সবার কাছে পৌঁছাইয়া দিবেন ভিডিওটা। ধন্যবাদ সবাইকে।